কুমড়ার গাছের শিকড়ে বা মূলে যদি আপনি সূরাতুল ফাতিহা পড়ে ফু দেন তাহলে কি ঘটবে, তাহলে কি হতে পারে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে কুমড়ো গাছের শিকড়ে সূরাতুল ফাতিহা পড়ে ফু দিলে কি কি আপনি উপকারিতা পাবেন এবং কারা এটি ব্যবহার করতে পারবেন এবং কিভাবে ব্যবহার করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে বলবো ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করেন ইনশাআল্লাহ আমি যতগুলো উপকারিতার কথা বলবো তার থেকেও বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আতা করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত শ্রোতাবিন্দু, কুমড়ার গাছ, কুমড়া বোঝেন তো? কুমড়ার গাছ আমরা কম বেশি সবাই চিনি। এই কুমড়ার গাছের শিকড়ে বা মূলে যদি আপনি সূরাতুল ফাতিহা কেবলমাত্র সাতবার পড়ে যদি আপনি ফু দেন, তারপরে যা ঘটবে আপনি নিজে অবাক হয়ে যাবেন, আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন, নিজে আপনি দেখে তাজ্জুব হয়ে যাবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, কুমড়ার গাছের উপকারিতা তো অনেক রয়েছে, কিন্তু কুমড়ার গাছের উপকারিতার সাথে যদি আবার আপনি সূরাতুল ফাতিহা, যাকে বলা হয় সূরাতুশ শিফা, সূরা ফাতিহার বেশ কয়েকটা নাম রয়েছে, যার মধ্যে সূরাতুশ শিফাও একটা সূরাতুল ফাতিহার নাম। তো সম্মানিত শ্রোতাবিন্দু, কুমড়ার শিকড়ে বা মূলে যদি আপনি সূরাতুশ শিফা অর্থাৎ সূরাতুল ফাতিহা পড়ে যদি আপনি ফু দেন ইনশাআল্লাহ তার থেকে যে আপনি উপকারিতা পাবেন, যেটা আপনি অন্য কোনো মেডিসিনে পাননি, যেটা আপনি অন্য কোনো ডক্টরের কাছে গিয়েও পাবেন না। আপনি বিনা খরচে শুধু একটু পরিশ্রম করে, একটু মেহনত করে আপনি যদি এই আমলটি করে আপনি ব্যবহার করেন ইনশাআল্লাহ যা উপকার পাবেন আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ইসলামীক ভিডিও আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি করার নিয়ম হচ্ছে আপনারা যে কোনো একটি কুমড়ার গাছের শিকড় নিয়ে আসবেন, ঠিক আছে?
যে কোনো একটি কুমড়া গাছের, যেটা আমরা খাই কুমড়া, ঠিক আছে, আপনাদের সুবিধার জন্য আমি ফটো দিয়ে দিচ্ছি, আপনারা দেখে নিন। এটাকে বলি আমরা কুমড়ার গাছ। এই কুমড়ার গাছের আপনি একটু শিকড় সংগ্রহ করবেন অথবা মূল, ঠিক আছে, শিকড় অথবা মূল আপনি সংগ্রহ করবেন কুমড়ো গাছের শিকড়, এবং পাক পবিত্র অবস্থায় পাক পবিত্র লেবাস পরিধান করে ওজুর সহিত কিবলার দিকে মুখ করে আপনি কুমড়ার শিকড়টাকে সুন্দর মতো করে পরিষ্কার করে নেবেন। পরিষ্কার জলে পরিষ্কার করে আপনি সাতবার, অনলি সেভেন টাইম, মাত্র সাতবার সূরাতুল ফাতিহার মধ্যে সাতটি আয়াত রয়েছে, তো আপনি সাতবার সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহি আপনি সাতবার পাঠ করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এই সূরাতুল ফাতিহাটাকে আপনি বিসমিল্লাহ সহি সাতবার পাঠ করবেন। প্রথম ও শেষে আপনি তিন তিনবার করে দরুদে ইব্রাহিম অথবা যে কোনো দরুদে পাক, যেমন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দরুদে পাকটা, অর্থাৎ সূরাতুল ফাতিহা আপনি বিসমিল্লাহ সহি সাতবার পড়বেন। প্রথম ও শেষে যে কোনো দরুদে পাক আপনি তিনবার পড়ে আপনি ওই আপনার কুমড়ার শিকড়ে আপনি তিনটা ফু দিয়ে দিবেন। তিনটা ফু দিয়ে দেওয়ার পর আপনি শিকড়টাকে পেস্ট বানিয়ে নেবেন, পিষে নেবেন। তারপরে হালকা দুধ দিয়ে আপনি বাসি মুখে, আমার মা ও বোনেরা, ঠিক আছে, যেনারা যেনাদের বাচ্চা হয়েছে কিন্তু স্তনে দুধ নেই, দুধের কমতি রয়েছে, ঠিক আছে, বাচ্চা ঠিক মতো বাচ্চার পেট ভরে না, দুধের কমতি রয়েছে, যেসব আমার মা ও বোনেদের বেবি আছে কিন্তু দুধে বরকত নাই, তেনারা বাসি মুখে, অর্থাৎ ফার্স্ট টাইম সকালে ব্রেকফাস্টের আগেই সকালের নাস্তা অথবা সকালে বাসি মুখে, অর্থাৎ বাসি পেটে কিছু না খেয়ে আপনি খেয়ে নেবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহর দয়া হবে, আল্লাহর কারাম হবে, আপনার দুধে বরকতই বরকত হয়ে যাবে। আপনার বেবি পেট ভরেও আপনার বেশি হবে, কম হবে না। অর্থাৎ দুধে আল্লাহ রব্বুল আলামিন এতটাই বরকত দিয়ে দেবে যেটা আপনি নিজে ভাবতে পারবেন না, আপনি নিজে আশ্চর্য হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কারণ অনেকেই আমার আপু, অনেকেই আমার মায়েরা আমাকে কমেন্ট করেন যে হুজুর আমার একটা সন্তান হয়েছে কেবলমাত্র তিন মাস, কেউ বলেন চার মাস, কেউ বলেন পাঁচ মাস, বলেন যে আমি সে আমার দুধ খেয়ে তার পেট ভরে না, দুধে আমার বেবরকতি হয়ে গেছে, দুধের মধ্যে আমার কমতি হচ্ছে, কোনো কি উপায় রয়েছে? আমি অনেক ডক্টর দেখিয়েছি, অনেক আমি চিকিৎসা নিয়েছি, কিন্তু কোনো কিছুই হচ্ছে না। তো তাদের জন্য, সেসব আমার মা ও বোনেদের জন্য এই আমলটা যথেষ্ট। ইনশাআল্লাহ আপনি যদি নিয়মিত বেশ কয়েকদিন করেন, আপনার দুধের মধ্যেই আল্লাহ রব্বুল আলামিন বরকত শুরু করে দেবে, আপনার বেবির পেট ভরে যাবে, আপনাকে সে আর ডিস্টার্ব করবে না। তো সম্মানিত শ্রোতাবিন্দু, তার জন্য যদি আপনি ভিডিওটা আমার দেখে থাকেন, ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আপনি যদি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই আপনি কমেন্ট সেকশনে একটা দরুদে পাক লিখে দিবেন, আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে, নতুন করে আপনাকে এজাজত নিতে হবে না। এই আমলটা শুধু মহিলারা করবে এমনটা না, কোনো পুরুষ তার নিজের স্ত্রীকে অথবা ফ্যামিলির যে কাউকে এই আমলটা করে আপনারা দিতে পারেন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।